গাইস, সে চলে আসলাম বিখ্যাত ভাইরাল, এখন বর্তমান ট্রেন্ডিং ভাইরাল সেই বধু মামার কাছে। মামা, একটা কথা তুমি শুনেছো?
কি কথা গো?
যেটা শফিক নাকি একটা অকাণ্ড ঘটিয়েছে, সেটা তুমি শুনেছো কি এটা?
শফিককে আমি চিনি না, কোনোদিন শফিককে আমি দেখি না।
হুম
তা এই ব্যাপার শুনেটি একজন বললো যে তুমি তো এখন বিশাল ইয়ে হয়ে গেছো, তা তুমি একটু মুর্শিদাবাদে যেতে পারবেন?
হ্যাঁ,
আমি বললাম ঠিক আছে তাহলে আমি মুর্শিদাবাদ যাব। তা শফিকের সাথে দেখা করবো বলে গিয়েছিলাম। তা আমি খাগড়া স্টেশনে গিয়েছিলাম। হুম, তা খাগড়া স্টেশনে গিয়ে যা বুঝলাম, আমার সাথে পরিচিত হইল খাগড়া স্টেশনে।
হুম হুম হুম
তা খাগড়া স্টেশনে গিয়ে যা দেখলাম, হুম, যা খাগড়া স্টেশনে গিয়ে যা দেখলাম, দেখো কেউরি নামে গিবত গাওয়াটাই হচ্ছে গুনার কাজ, ঠিক আছে?
হুম
তা শফিক যে সম্মানটুকুনি যে পেল, এটা আল্লাহ দিল।
সোশ্যাল মিডিয়ায়।
হুম, সোশ্যাল মিডিয়ার বিশাল ভাইরাল হলো শফিকের নামে, বিশাল একটা হইচই বয়ে গেল।
হ্যাঁ, মানুষ সবাই ভালোবাসতো ওকে।
পাবলিক খুব শফিককে খুব ভালোবাসতো, ওনার ভিডিও খুব দেখেছে।
হুম
হ্যাঁ, এত ভিডিও দেখেছে শফিককে তার ধারণা করা যায় না।
হ্যাঁ,
তা সম্মান দেওয়ার মালিক হয়েছে আল্লাহ, আর সম্মান কেড়ে নেওয়ার মালিক হয়েছে আল্লাহ।
হুম, সে তো
ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, ইজ্জত নেনেওয়ালা আল্লাহ। তা আমার মনটাই বলছি শফিকের কোনো জায়গায় ভুল আছে, হুম, সেই জন্যে আল্লাহ তাআলা ওকে সম্মানটুকুনি কেড়ে নিয়েছে, ঠিক আছে?
অবশ্যই। হুম,
আর একটা বলি, বাজে মন্তব্য করা কেউরির হয়ে এটা পুরো গুনার কাজ, মানে কেউরি গিবত করাটা এটা পুরো গুনাহ।
অবশ্যই।
হ্যাঁ, তা শফিক আর সম্মানটুকুনি আর আর আঁকলো না, মানে পাবলিকের কাছে যে সম্মানটা থাকবে শফিকের আর কোনো সম্মান থাকলো না।
রাখলো না। হুম, থাকলো না,
আগামী দিনে আমার মনটাই বলছে শফিকের কোনো ভিডিও চলবে না, যা ব্যাপার স্যাপার শফিকের ভিডিও চলবে না।
চলবে না।
আমি খাগড়া স্টেশনে গিয়ে যা শুনতে পেলাম, মুর্শিদাবাদ খাগড়া স্টেশন আছে, ওখানে খাগড়া স্টেশনে গিয়েছিলাম। তা শফিকে যা শফিকের এক শফিক এখন বিশাল অসম্মান লোক হয়ে গেছে।
হুম,
হুম, আগামী দিনে তো ওনার ভিডিও আর চলবে না। আর ইনশাল্লাহ আমার ভিডিও এখন বিশাল ভাইরাল হয়েছে। মানুষ বলছে যে ভাই তোমার ভিডিও বিশাল ভালো লাগছে। দেখো ভাই, আমাকে আল্লাহ, আমি যে এরকম ভাইরাল হয়ে যাব আমি এটা মানে স্বপ্নেও কোনোদিন ভাবিনি যে আমি এরকম একটা ভাইরাল হব। হুম, আমি ভাবিনি, আর আমি কোনোদিন আশা করিনি যে আমি এটা নিজে একটা ভাইরাল হব।
অবশ্যই অবশ্যই। হুম, অবশ্যই।
তা মানুষই আমাকে ভাই বলছে যে ভাই তুমি খুব ভাইরাল হয়ে গেছো, তোমার ভিডিও খুব ভালো লাগছে, তুমি চালিয়ে যাও।
হুম হুম,
আর একটা কথা বলছি, আর একটা কথা বলি, আমাকে গোফরাপোতার লোক খুব ভালোবাসে, এত ভালোবাসে, তা আমি ভালোবাসার প্রতিদান একটা কিছু দিতে চাই, মানে গোফরাপোতার মানুষের লেগে আমি একটা কিছু করতে চাই।
বলো। অবশ্যই। কি কি করতে চাও?
আমি একটা মনে করছি যে আমি একটা হসপিটাল করব, ওই হসপিটালে আমার গোপুরাপোতার বাসিন্দাদের আমি ফ্রি চিকিৎসা করাবো।
বাহ বাহ,
আর কলকাতায় তাদের যেতে হবে না, বড় বড় ডাক্তার নিয়ে এসে ইনশাল্লাহ আল্লাহ যাতে আমাকে সহযোগিতা করে আর গ্রামের লোক যাতে আমাকে একটু সহযোগিতা করে, ইনশাল্লাহ আগামী আমি একটা হসপিটাল বানাবো।
ইনশাল্লাহ
এই হসপিটালে আমি বিনা টাকায় চিকিৎসা করাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর গোপরাপতার লোককে বলছি, ভাইরা তোমরা আমার পাশে থাকবে, তোমরা আমার ভাইয়ের মতন, তোমাদের আমি খুব শ্রদ্ধা করি। হ্যাঁ, সবাইয়ের সবাই চাষি কাছে আমি দোয়া চাষি, আর কেউর কাছে যাতে অন্যায় করি থাকি ভাই, নিজের ছোট ভাই মনে করি, নিজের বড় ভাই মনে করি, নিজের প্রতিবেশী মনে করি, এই অনলাইনের মাধ্যমে সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমি এখন বিশাল একটা সেলিব্রিটি হয়ে গেছি ভাই, সবাই আমাকে সম্মান করছে, তোমরা যাতে সম্মান দাও। আর আমি বলেছি যে ভাই আমি সেলিব্রিটি হয়েছি, কিন্তু আমি সেই বধূ সেই বধূই আছি। তা মানুষই আমাকে ভাইরাল করেছে ভাই। আমি একটাই অনুরোধ, মানুষ চলার পথে ভুল করতে পারে, আমার আর ভুল হবে না, যাতে কোনো জায়গায় ভুল করি থাকি আল্লাহ রহমতে তোমরা আমাকে ক্ষমা করে দিব।
ঠিক আছে।
আর ইনশাল্লাহ আগামী দিনে আমার একটা সিনেমা বার হবে। সিনেমা রিলিজ হয়ে গেছে, সিনেমা করতে হলে লাইসেন্স করতে হয়, ট্যাক্স দিতে হয়। ইনশাল্লাহ আমি ট্যাক্স ম্যাচ সব দিয়েছি, আগামী দিনে আমার একটা সিনেমা বার হবে, ঠিক আছে। আমার যিনি নায়িকা হবে তেনার নাম হয়েছে নূপুর। নূপুর বলেছে ভাই তুমি আমার পরিচয়টার নামটা নামটা বলে দেবেন, কিন্তু তুমি আমার এই পরিচয়টা কোন জেলার বাড়ি, কোন কোন জেলায়, এই এসব বলবেন না, ঠিক আছে ভাই?
হুম,
তাহলে আমি রেখে দিলাম।
ঠিক আছে।